সবাইকে আসসালামু আলাইকুম। ইংরেজি নববর্ষ 2025-এর আপনাদের অনেক বেশি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে 31st, so আমরা আরেকটা বছর আমাদের জীবন থেকে হারিয়ে ফেলতেছি। সকল কাছে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা। আমার জন্য দোয়া রাখবেন। এই ভিডিওটা যারা আমার Facebook page, Facebook ID, YouTube channel tGal plus YouTube channel Rakib on record থেকে দেখতেছেন, আপনাদের সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, because আমি একটা ভিডিও সবগুলো থেকে আপলোড করে দিব, অনেকগুলো নাহলে ভিডিওস মেক করতে হবে। তো আমরা বেশ কিছু বিষয়ে আপডেট আনবো রিগার্ডিং হচ্ছে অফিস। এই জিনিসগুলো হয়তো আপনারা স্টেপ বাই স্টেপ আগামীকাল জানতে পারবেন। গত বছরে যতগুলো ভুল ত্রুটি ছিল এটার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আমি এটা ইনশিওর করতেছি বা করছি যে আমার ইচ্ছাকৃতভাবে কোনো জায়গায় আমি কোনো ভুল করি নাই, তারপরে হয়ে থাকতে পারে, because আমিও দিন শেষে মানুষ। যদি কখনো আমার অফিসে আসার পরে কেউ কোনো বিষয়ে কষ্ট পেয়ে থাকেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, কোন টাইপের কন্টেন্ট আপনারা চাচ্ছেন বা কী কী বিষয় ডেভেলপ করলে আপনার মনে হবে সার্ভিস আরও ইমপ্রুভ হয়। আমি একটা বিষয় ডেভেলপ করে ফেলছি অলরেডি, মোবাইল নাম্বারে যেটা ইস্যু ছিল আমরা দুটো নাম্বার যুক্ত করে দিয়েছি। আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি, মানে অফিস টাইমে নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করে পারতেছেন। ফেসবুকের মেসেজগুলো হয়তো রিপ্লাই করতে পারতেছি না, because হচ্ছে অনেক প্রেশার, আমরা ট্রাই করতেছি এটা ডেভেলপ করার। কমেন্টসগুলো রিপ্লাই করতেছি, পাশাপাশি ইউটিউবের সবগুলো কমেন্টসই আমি মোটামুটি এখন রিপ্লাই করতেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে করবো। তো আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, নতুন বছরে আপনাদের এক্সপেকটেশনগুলো আমাদেরকে বলবেন, বিশেষ করে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি এটা ডেভেলপ করব। পাশাপাশি কোন টাইপ বা কী কী বিষয়ে কন্টেন্ট দিলে আপনাদের উপকার হয় প্লিজ আমাকে জানাবেন। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, মানে হচ্ছে ওনার কোনো টাকাই খরচ করতে হবে না, পুরো খরচটা আমাদের অফিস বা আমি বহন করব। সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের ভালোবাসাই সম্ভব। লাইক আপনারা সাবস্ক্রাইব করছেন, ইউটিউব থেকে আমি টুকটাক আর্নস করতেছি, সো ওই জায়গা থেকে আমরা এই পেমেন্টটা করব। যেটা করতে হবে, আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো করে দিয়ে রাখবেন অ্যান্ড কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন, Happy New Year লিখতে পারেন। আর আপনাদের তো এগেইন নতুন বছর অনেক শুভেচ্ছা। আমি দোয়া করি নতুন বছর আপনাদের প্রত্যেকের জীবনে সর্বাঙ্গিক মঙ্গল বয়ানুক এবং আপনার জীবন আনন্দে পরিপূর্ণ হোক। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।